হাত দিয়ে সাহস পাই না।
আমার কিন্তু অনেক সাহস, বাবারে, আমার কিন্তু অনেক সাহস। আর এইগুলো একবার কামড়ে দিলে কিন্তু কাম শেষ। আর এটা কিন্তু তার যে ছোটো ছোটো যে নখগুলো আছে সেগুলো দিয়ে আমাকে কামড়ানোর চেষ্টা করতেছে, হুল ফুটিয়ে দিচ্ছে। আর দেখুন গাইস, এই যে যেভাবে দড়িটাতে সে কামড় দিচ্ছে। আমি কিন্তু ঘেরের ভিতরে নেমে পড়ছি, বাট আমার ভয় করতেছে কাঁকড়া কামড়ে না দেয়। কিন্তু সাগর ভাই আমাকে বলতেছে যে কাঁকড়া কামড়াবে না, তাদের কাঁকড়া নাকি শিক্ষিত, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে যাতে না কামড়ায়। আর আমার কাজ হলো এই যে গামলা আছে, এই গামলাটা দিয়ে মাছগুলো তার কাছ থেকে সংগ্রহ করা। সে ধরতেছে মাছ। আর দেখো আমরা কিন্তু অনেকগুলো মাছ ধরে ফেলছি, প্রচুর পরিমাণে কাঁকড়া,
খোলা বলে তো, খোলা বলে তো।
প্রচুর পরিমাণে কাঁকড়া। সে আমাকে সাবধান করতেছে এর ভিতরে আমি যাতে হাত না দেই। দেখো এই যে কাঁকড়াগুলো আছে, আমি কিন্তু হাত দিলে তারা আমাকে কামড়ে দিবে।
বাবা তো দুটো খোলা আছে, দুটা খোলা বলো।
বাবারে, একবার কামড়ে দিলে কিন্তু কাম শেষ।
এই কামড় খাবে।
তো দেখো আমাকে কিন্তু একটু হলে কামড়ে দিত।
ও দেবো না, ও দেবো না, ওতে বানতে হবে,
আর যেগুলো কাঁকড়া ছাড়াই গেছে সেগুলোকে বাঁধতে হবে।
বানতে হবে, বানতে হবে। ওর যে সাহস দেখতেছি যে বিরাট সাহস।
আর আমার কিন্তু
এ মরা কাঁকড়া উঠে দিয়েছে রে।
তো গাইস কাঁকড়া কিন্তু মরে গেলে অনেক লস হয়ে যায়। আর একটা কাঁকড়া মারাও গেছে, একটা কাঁকড়া। এখন এটাকে আমি ওই পাশে ট্রান্সফার করে দেবো। সাগর ভাই, কাঁকড়া যে আঘাত পাচ্ছে ওই পাশে গিয়ে তাতে কোনো সমস্যা হয় না কি?
না, এটুকু আঘাত তাদের কিছু হয় না।
আর কাঁকড়া কিন্তু ফেলে দিলে সমস্যা হয় না বলতেছে। দেখো এতে যে এই যে ছোটো যে কাঁকড়াটা আছে, এটা কিন্তু একবার ছাড়া পেয়ে গেছে, আর এটা যখন তখন কিন্তু কামড়ে দিতে পারে।
তোর যে সাহস বড়, আমি তো হাত দিয়ে সাহস পাই না।
তো আমার কিন্তু অনেক সাহস, বাবারে, আমার কিন্তু অনেক সাহস। আর এইগুলো একবার কামড়ে দিলে কিন্তু কাম শেষ। আজকে ঘেরের ভিতরে নেমে সে আমাকে দিয়ে অনেক কাজ করে নিচ্ছে। আর সত্যি কথা বলতে এত কাজ আমি বাড়িতেও করি না, বাট সে আমাকে দিয়ে আজকে খাটিয়ে নিচ্ছে। এখন আরও একটা কাঁকড়া ওই পাশে ট্রান্সফার করে দেওয়া হলো। ধরার সিস্টেমটা একটু দেখো, পাটার গায়ে কিন্তু কাঁকড়া সব যে হাজির হয়, এবং পাটার গা দিয়ে এভাবে জালতিটা ঘষিয়ে ঘষিয়ে নিয়ে যাওয়া হয় এবং কাঁকড়া ধরা হয়।
এদিকে নেই আর।
আমার হাতে একটা ঠ্যাং বাঁধলো, দেখো ঠ্যাংটা এত বড়।
এই যে ঠ্যাংটা যে কাঁকড়ার থেকে ছাড়াইছে না, এই কাঁকড়াটা মোটে হলে 1000 টাকা কেজি।
হ্যাঁ, তো দেখো এই যে ঠ্যাংটা যে কাঁকড়াটার পা থেকে ছাড়িয়ে গেছে। এই কাঁকড়াটা একটা গ্রেটের কাঁকড়া, বাট এই কাঁকড়াটার পায়ে যদি ঠ্যাংটা থাকতো এবং
জোরে বল, মাইক্রোফোন নেই তোর।
যদি কাঁকড়াটা বেঁচে থাকতো, তার দাম কিন্তু প্রায় 1000 টাকার কাছাকাছি যেত।
আর বেশি সমস্যা হচ্ছে কাঁকড়াগুলো মারা যায়, মারা গেলেই কিন্তু লস। দেখো এরকম অনেকগুলো কাঁকড়া কিন্তু বেশি বেশি রাখা হয়েছে।
গামলায়
একটা ছোটো কাঁকড়া মারা গেছে। আর কাঁকড়া মারা যাওয়া মানে কিন্তু লস। সো প্রায় প্রায় আমাদের 4-5টা চেক দেওয়া হয়ে গেছে এবং যে কাঁকড়াগুলো আমরা পেয়েছিলাম সেগুলো ট্রান্সফার করছি এবং যেগুলো মারা গেছে সেগুলো কিন্তু উপরে চেলে চেলে দিয়েছে। কাঁকড়া বেশিরভাগ থাকে এই কর্নারে। এইখানে কাঁকড়াগুলো সবাই এসে আস্তে আস্তে পাটা ঘেঁষে ঘেঁষে এসে হাজির হয়। এখানে কিন্তু আর একটা কাঁকড়া আমি পেয়েছি, বাট এটার গায়ে প্রচুর পরিমাণে শক্তি। সে সাগর ভাইয়ের যে হাতের যে হ্যান্ড গ্লাভসটা, সেই গ্লাভসটাতে সে আটকে ছিল খুব ভারীভাবে। এইটা এখন আমি ওই পাশে ট্রান্সফার করে দেবো। তো দেখো চেলে দিলাম। আর কাঁকড়া কিন্তু চেলে দিলে খুব একটা ক্ষতি হয় না, কারণ এগুলো জলেরই প্রাণী, আর জলে চেলে দিলে কিন্তু খুব একটা সমস্যা হয় না। আমরা যে কাঁকড়াগুলো ধরেছি সবগুলো কিন্তু এই যে ঝুড়িটা আছে ঝুড়িটার ভিতরে। আর সিস্টেমটা দেখো, ঝুড়িতে বোতল বাঁধা আছে, যার কারণে কিন্তু ঝুড়িটা কিন্তু যার কারণে ডুবে যাবে না। আর এখন হাত দিয়ে সে পাটার পাশ থেকে কাঁকড়া সেক দিচ্ছে। সাগর, এগুলো হাতে কামড়ে দেয় না?
না, এগুলা বান্ধা থাকে, যেগুলা খুলে যায় সেগুলা তো কামড় দিবেই, কামড় খাইতে হয়। কাঁকড়া ধরতে গেলে খুব সম্ভব।
এমন কোনো কাহিনী আছে যে তোমার হাতে কামড়ে দিয়েছে বা সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমার এখানে এই নখটা একবারে নষ্ট হয়ে গেছিল, নতুন করে আবার নখ উঠছে, কামড় দিয়ে এর ভিতরে পাক ধরে গেছিল।
আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, বাট আমি দক্ষিণ দিকে দেখতে পাচ্ছি কালো মেঘ আসছে, হয়তো দুপুরের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। সারাটা দিন আজকে রোদ হয়েছে, বাট বিকালে সম্ভবত বিকালে বা রাত্রে বৃষ্টি হইতে পারে। আর আমরা কিন্তু এখন ঘেরের ভিতরে আছি, একদম মাঝখানে আমরা কাঁকড়া সেক দিচ্ছি। আর আমি প্রফেশনাল না, বাট
ফোনটা পড়ে না জানো ব্রো,
আমি ভয় করতেছি আমার হাত থেকে ফোনটা আবার না পড়ে যায়, কারণ আমি এখন ফোন দিয়ে ভিডিও করতেছি। ঘেরের ভিতরে এমন সুতাও পাওয়া যাচ্ছে, কারণ যেগুলো কাঁকড়ার পায়ে থেকে খুলে যায়, যে কোনো কারণে খুলে যায়, সেগুলো কিন্তু ঘেরের ভিতরে পড়ে থাকে। যে কাঁকড়াগুলো ছাড়া থাকে সেগুলো কিন্তু পুরোটা খাসি, তারা তাণ্ডব চালায়। আর যে খাবার দেওয়া হয়, যেগুলো মাছ ছাড়া থাকে তারাই কিন্তু বেশিরভাগ খেয়ে নেয় আর যুদ্ধ করে অন্যদের সাথে।
তোর পার করতে তো নেই অন্ধকারে।
এইখানটায় কিন্তু বেশ কিছু কাঁকড়া আস্তে আস্তে উঠে যাচ্ছে। সাগর ভাই, ওখান থেকে তো কাঁকড়া পার হয়ে আসবে।
পার হয়, এবার এবারে যায় ওবারে যাচ্ছে।
সাগর ভাই, এই কাঁকড়াটার ওজন কতটুকু হতে পারে?
100 গ্রাম।
আচ্ছা, আমরা জানি যে কাঁকড়ার বিভিন্ন গ্রেড থাকে, এটা কি গ্রেড হয়েছে?
হ্যাঁ,
এটার নাম কি?
ইস,
দেখুন সাগর ভাই, কি হলো ভাই? সাগর ভাই গ্লাভসে কিন্তু কামড়ে ধরছে কাঁকড়াটা।
কামড় দিছে তো,
আমরা একটু ছাড়ানোর চেষ্টা করবো, টান দিলে ছাড়াই কিনা। আর ব্যথা পাইছেন সাগর ভাই?
এর ভিতরে কেটে গেছে, রক্ত বেরোইতেছে।
সাগর ভাইয়ের হাতে কিন্তু একটা কাঁকড়া কামড়ে গেছে, সেটাকে ওই পাশে ট্রান্সফার করে দিল। যাই হোক, একটা ঝুঁকিপূর্ণ একটা কাজ কাঁকড়া সেক দেওয়া, কারণ কাঁকড়া সেক দিতে হলে সবগুলো কাঁকড়া কিন্তু ধরা লাগে, আর কাঁকড়াগুলো হাতে কিন্তু যখন তখন কামড়ে দিতে পারে। বিশেষ করে যেগুলোর সুতা যেগুলো ছাড়ানো থাকে সেগুলো কিন্তু কোনো বাধা মানে না, তারা কিন্তু যাকে তাকে পাবে, মালিক হোক বা কর্মচারী সবাইকে কিন্তু কামড়ে দিবে।
এটা মালিক চেনে না।
কাঁকড়াগুলোকে কিন্তু সাগর ভাই খেতে দেয়, কিন্তু তাকে সে চেনে না, কারণ সুযোগ পাইলে কিন্তু জঙ্গলি প্রাণী, জলের মাছ, তারা কিন্তু কামড়ে দেওয়ার ট্রাই করবে, ওই জন্য সাবধানে থাকতে হবে। আমি আমার পায়ে কিন্তু বেশ কাঁকড়া বাদ দিছে, কিন্তু আমি যেহেতু প্রফেশনাল না, এই জন্য আমি ধরা ট্রাই করতেছি না, কারণ যখন তখন কিন্তু কামড়ে দিতে পারে এবং আমি বিপদে পড়ে যাবো। এখানে একটা চারু পাতা আছে, এ তুলবো, এটা তুলবো চারু।
তার ভিতরে অনেক কাঁকড়া তুলতে হবে, এরকম কাজ করতে তুলতে হবে, তুললে হবে না। দাঁড়া আমি আসতেছি, তুই ফাঁক দে।
আর এখানে একটা চারু আছে, আমরা চারুটা এখন চেক দেবো। আর সাগর ভাই কিন্তু ওই পাশে কাঁকড়া চেক দিচ্ছে। কাঁকড়া চেক দেওয়া কিন্তু খুব কষ্টের একটা কাজ, কারণ একে তো ঝুঁকি থাকে, তারপরে প্রতিটা কোনায় কিন্তু 2 থেকে 3 বার ঘোরা লাগে, ঘুরে ঘুরে কাঁকড়া চেক দিতে হয়। যাই হোক, এখন আমরা চারুটা চেক দেবো এবং চারুর ভিতরে কাঁকড়া আছে কিনা দেখবো। আর এইখানটাতে কিন্তু প্রচুর পরিমাণে জল, আমি একটু সাইডে যাব। পুরোটা জায়গায় কিন্তু কাঁকড়া যেগুলো মারা যায় সেগুলো কিন্তু ঠ্যাং বা বডি পড়ে থাকে, সেগুলোকে প্রতিদিন চেক দিতে হয়। এখন একটা কাঁকড়া একটা খোলস রয়েছে এখানে, আমি এটাকে ফেলে দিব। এখন আমরা চারুটা চেক দিব এবং চারুর ভিতরে কাঁকড়ার কী কন্ডিশন সেগুলো দেখব। আর চারুটা তোলার কিন্তু একটা সিস্টেম আছে, সিস্টেম মেনটেন না করলে কিন্তু কাঁকড়াগুলো আঘাত পাবে। এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে এর ভিতরে, সবগুলো কিন্তু বাঁধা, আর কিছু কিছু খোলা আছে, সেগুলো আমরা পরবর্তীতে ট্রাই করবো সেগুলো ধরে কাঁকড়াগুলো বেঁধে দেওয়ার।
কিছু কিছু খোলা আছে, বাধাগুলো ছেড়ে দেবো আর খোলাগুলো এখানে রেখে দেবো। তো
এখন আমরা বাঁধা কাঁকড়া সব ছেড়ে দেবো এবং যেগুলো খোলা আছে সেগুলোকে আমরা ধরবো এবং পরবর্তীতে বাঁধা ট্রাই করব। তো দেখুন কিভাবে কাঁকড়া চারু থেকে ছাড়া হয়। আর এখান থেকে একটা ফাঁকা জায়গা আছে, সেখান দিয়ে কিন্তু কাঁকড়াগুলো লেবে যাচ্ছে। আর একটা বা ছাড়া কাঁকড়া একটা বেরিয়ে গেল। সব কিছু করার নেই, পরবর্তীতে যখন এই খাসিটা যখন চেক দেওয়া হবে তখন কিন্তু ওগুলোকে ধরে আবার বেঁধে দেওয়া হবে।
যাই হোক, এটা একটা ঝামেলা হচ্ছিলো, এই জন্য আমরা যেমন পা তোলা একটা ধরবে এটা।
সাবধান, খোলা থাকলে বলে ধরে না।
আমার পায়ের নিচে একটা কাঁকড়া আছে, এটা আমি এখন ধরবো। যদি আমি জানি না কাঁকড়াটা ছাড়া আছে কি বাঁধা অবস্থায় আছে, যদি ছাড়া অবস্থায় থাকে সে কিন্তু আমাকে কামড়ে দেবে। আমি কাদার ভিতর থেকে আস্তে আস্তে কাঁকড়াটাকে তুলছি। এই কাঁকড়াটা যদিও বাঁধা আছে, তাও সে আমাকে কামড়ানোর চেষ্টা করতেছে।
ও রিক্স।
এটা ওয়েট সম্ভবত 200 থেকে 300 গ্রাম হবে। যদিও বাঁধা ছিল, তারপরে আমাকে সে কামড়ানোর চেষ্টা করতেছিল। আর আমি যেহেতু প্রফেশনাল না, সেই জন্য আমি খুব সাবধানে এটাকে ধরলাম এবং এটাকে এখন ওই পাশে রিলিজ করে দেবো। সো দেখুন, কাঁকড়াটাকে ছেড়ে দেওয়ার পরে কিন্তু সে ভাসতে ভাসতে আবার চলে যাচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ জমতেছে।
এই গামলা কোন গেল?
সো আমরা এখন গেট থেকে উঠে যাব। আর আমাদের কাঁকড়া কিন্তু চেক দেওয়া প্রায় শেষের পথে। আর যেখানে সেখানে কিন্তু এর ভিতরে কাঁকড়া ছড়ানো ছিটানো আছে, কাঁকড়া ছড়ানো ছিটানো আছে। সো যখন তখন কিন্তু খোলা কাঁকড়া এসে কামড়ে দিতে পারে। যদিও রিস্ক আছে, তারপর আমাদের সাগর ভাই এটা করা লাগবে। দেখুন সে কি করতেছে, সে পাটা আছে, পাটার সাইড দিয়ে সে চেক দিচ্ছে। আর একটা কথা বলি, যে কাঁকড়াগুলো মারা যায় সেগুলো কিন্তু গাঙে ফেলে দেওয়া হয়, কারণ যে কাঁকড়া মারা যায় সেগুলো দিয়ে আর কোনো কাজ নাই। আর কাঁকড়া মারা গেলে কিন্তু তার ভিতর যে শ্বাস থাকে এগুলো পচে কিন্তু অনেকটা জল বা পানির মতো হয়ে যায়। সো এগুলো রেখে আর কোনো কাজ থাকে না। আর আমি একটু দেখাই আমাদের কাঁকড়া ছাড়ার পরেও কতগুলো দড়ি খুলে যাওয়া কাঁকড়া আছে। এই যে কাঁকড়াগুলো এখন আছে, সবগুলো কাঁকড়াই কিন্তু ছাড়া কাঁকড়া, এগুলোকে এখন সঠিকভাবে সুন্দর করে বাঁধতে হবে। আর এগুলোর কাছে কিন্তু আপনার একবার হাত বা পা লেগে গেলে কিন্তু সে তারা কামড়ে দিবে। যদিও ব্যাপারটা ব্যথাজনক, যন্ত্রণাদায়ক। আর একটা কাঁকড়া আমি এখানে পাইছি। প্রায় প্রতিটা জায়গায় কিন্তু এরকম দড়ি ছড়ানো ছিটানো আছে। এই বাবা,
বড় একটা কাকা।
আর একটা কাঁকড়ার মধ্যে সাগর ভাই হাতে বাঁধছে, সে এখন তুলে দেওয়ার চেষ্টা করতেছে।
দেখো বিগ সাইজের একটা কাঁকড়া, আর এটা কিন্তু তার যে ছোটো ছোটো যে নখগুলো আছে সেগুলো দিয়ে আমাকে কামড়ানোর চেষ্টা করতেছে, হুল ফুটিয়ে দিচ্ছে।
উল্টে কামড় দেবে বলে
আর দেখুন গাইস, এই যে যেভাবে দড়িটাতে সে কামড় দিচ্ছে, কাঁকড়ার দড়িটা কিন্তু এইভাবে ছিঁড়ে যায়।
সেটা পোলা মানুষ
আর কাঁকড়াটা আমি এখন ওই পাশে দিয়ে দেবো। তো অনেকটা সময় কিন্তু চেক দেওয়া হলো,
বাগদা পাইছে।
একটা বাগদা পাওয়া গেছে। মাছটাকে যারা সাতক্ষীরা খুলনার ভিতরে আছেন তারা অবশ্যই চিনবে, এটা হলো বাগদা মাছ। সেটা কিন্তু আমার হাত থেকে ছাড়িয়ে গেল।
ভিডিও করা আগে ছাড়াই গিয়ে
এই এনেরটা আছে, এনেরটা আছে,
পাইছে।
পাইছিস? গাইস আমাদের কাঁকড়া চেক দেওয়া শেষ, এখন আমরা উপরে যাচ্ছি। আর যে কাঁকড়াগুলো মারা গেছে সেগুলোকে এখন সাগর ভাই যাবে নদীতে ছেড়ে দিয়ে আসছে। আর যেগুলো দড়ি খুলে গেছে সেগুলো সে বসে বসে বাঁধবে। আর আমি একটু আমার একটা কাজ আছে সেখানে আমি যাবো। সো এটাই আজকে ভিডিও আসলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে থাকবেন।